এই যে ওনার ঠান্ডা লেগেছে, সেদিনে স্কুলে ওই ঠান্ডায় হাওয়ায় ঘুরেছে মানে বন্ধুদের সাথে সেই রাত্রি 8টা পর্যন্ত, যেদিন অ্যানুয়াল ফাংশন ছিল আসলে। আর আমি তাই বলছি এখন ঠান্ডাটা লেগেছে, একটু ওই পায়েস করেছিলাম, পায়েস রয়েছে, আর একটা রুটি দিয়েছি, ও একটু তেল দিয়ে পরোটা করে দিয়েছি আসলে, ও শুধু রুটি খেতে পারবে না, একটা খায় ওইটা খেয়ে নিয়ে আর এইটা খায়। চামচ এনে দিচ্ছি দাঁড়া, তোর জন্য আমরা কেকটাও আজকে খাইনি, বার করিনি, কালকে বার করবো, ঠান্ডাটা খেতে পারবে না।
আজ টিউশন যাওয়ার পর থেকেই আমার মাথাটা মনে হচ্ছে বম ফাটছে, মানে এত বাজেভাবে ব্যথা করছে আমার,
চলো
তাহলে সেদিনকে ও রাতে রাতে শুধু শুধু ফাংশন গেলি, খেলে।
খেতে পারছি না।
তাহলে সবেই রুটি টুটিগুলো করলাম, আমরা এখনো খাইনি, ওর একটু ঠান্ডা লেগেছে। আমি বলি তা আজকে আর সেই পড়াশোনা নেই, আমি তাহলে তাড়াতাড়ি রুটি টুটি খেয়ে আর ওষুধ একটা প্যারাসিটামল খাইয়ে দিই, খেয়ে দিয়ে শুয়ে পড়, আর একটুখানি মানে ঘুমাতে হবে আর কি। আর দুদিন এখন স্কুল যাওয়া বন্ধ, আসলে এই ওয়েদারটা এত বাজে না, মানে না পড়ছে ঠান্ডা ভালোভাবে, না পড়ছে গরম, মানে দুটোর মাঝামাঝি ওয়েদারটা। তা এই কারণেই বাচ্চাদের বিশেষ করে ঠান্ডা, বাচ্চাদের কি বলবো বলো তো, মানে আমাদেরও তো মাথা যন্ত্রণা করছে, এই গরম লাগছে, আর যেই রান্নাঘরে আসছি গরম লাগছে, আবার যেই ফ্যানটা ছাড়ছে আবার গা ঠান্ডা হয়ে যাচ্ছে, মাথা ঠান্ডা হয়ে যাচ্ছে। ওয়েদারটাই এরকম, মানে সাবধানে থাকতে হবে আর কি। দুদিন স্কুলটা একটু বন্ধ দিতে হবে, একটু বাড়িতে থাকুক, বাড়িতে থাকলে ঠিক হয়ে যাবে। চল বলবে দুষ্টু ছেলে আর কি করবে, কথা শোনে না, কেউই কথা শোনে না। তোমরা কি ছোটবেলা তোমরা কথা শুনতে? আমরা না, মেয়েরা তাও শুনতাম, যা বাজিয়ে যা বলবে ভালো বলবে শুনবো। তোমরা ছেলেরা শুনতে কি? তোমরাও শুনতে না। চোখ মুখ ছলছল করছে।
দেখি। হুম।
প্রতি বছর একবার করে শীতের আগেই না, শীতকাল এলে আসার আগেই এই ওয়েদারটা এলেই একবার করে ঠান্ডা, ওর বলে না সব বাচ্চাদেরই লাগে, ঠান্ডাটা লাগে।
শীতকাল এলেই ওর অবস্থা খারাপ।
কি দেখছিস? কালকে সেরকম পড়া নেই তো? হ্যাঁ, কম্পিউটার শুরু, কম্পিউটার তো, ও কম্পিউটার একদিন পড়তে যেতে হবে না। হ্যাঁ, ওই ওষুধটা খেয়ে শুবি, সকালবেলা একদম ঝরঝর হয়ে যাবে, তাই না?
হুম।
সকালবেলা ঘুম থেকে উঠবি। আজ স্কুলে কিছু ঠান্ডা ঠান্ডা খাসনি তো?
ওকে বলা যায় না, গ্যারান্টি নাই।
না না, আমি আজকে কিছু ঠান্ডা বানাই
না না, একদম খাস না, তুই জানিস তো তোর ঠান্ডা লাগার ধাত আছে না, টনসিল আছে, গলা ফলা ফুলে যাবে এই ওয়েদারে খেলেই, তাই না?
হুম।
ও জানে তো টনসিলের ধাত আছে না।
ভালো হবে।
দাঁড়া দিচ্ছে দিচ্ছে, দাঁড়া।
হ্যাঁ, বল।
ফোনের লাইটটা জ্বালাও না, ফোনের লাইটটা।
হ্যাঁ, তার মাথা যন্ত্রণা করছে, একটুখানি ওই ভিক্স আছে না, এই ভিক্স একটুখানি দিয়ে দিই, না একটা ওষুধ খাইয়ে দিয়েছি, ও ঠিক হয়ে যাবে, এখন থেকে ঘুমা।
আর ইয়ে খেলো, দুধ খেলো?
হ্যাঁ, দুধ খাওয়া হয়ে গেছে।
আরাম লাগছে? হ্যাঁ।
জ্বলছে।
একটু জ্বললে তবে ঠিক হবে। তুই তো বললি তো মাথা যন্ত্রণা করছে, তাই তো আমি এটা দিচ্ছি, তাই না?
হুম। হুম।
জ্বলছে তো, জ্বলে একটু পরে ঠিক হয়ে যাবে। পাটা লম্বা করে দে। এই জামা প্যান্টটাকে খুলতে বললাম কেন বলো তো, এই তো টাইট তো, শোয়ার সময়
হুম। হ্যাঁ, তো এই জামাটা খুলে এই যা দেখ ভিজে ঘেমে গেছি মনে হচ্ছে, এই জামাটা খুলে হাফ হাতে জামা পর ভালো করে।
হাফ গেঞ্জি হাফ প্যান্ট এখানে সবসময় রেখে দিচ্ছি, আমি রাত্রেবেলা শোয়ার সময় ওই দুটো পরতে।
হ্যাঁ, দেখ এটাতে তো বগলটা দেখ ঘেমে গেছে, তারপর এখানে ভিজে আছে, ওইটা দিয়ে সই করবে।
তার মানে ঘাম, রাত্রেবেলা আরো ঘাম হবে, ওষুধ খেয়েছে,
হ্যাঁ।
জেনারেল এসপি।
রাত্রেবেলা কিন্তু আরো ঘাম হবে। সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকাল না আজকে একটু লেটেই উঠেছি, অন্যদিন আরো 6টায় উঠি, আজকে 7টা 10-15 হয়ে গেছে। তো এখন আর গায়ে জ্বর নেই, জ্বর ছিল না আসলে, ভিতরে ভিতরে শরীরটা খারাপ, দুর্বল। তো ওষুধ খাইয়ে দিয়ে শুয়ে একদম 9:30টায় না 9:45টায় শুয়ে দিয়েছিলাম কালকে। তো এবার ও হরলিক্সটা করেছে, এবারে খেয়ে নেবে গরম গরম। ও আবার গরমটা খেতে পারে না, ওই আস্তে আস্তে খাবে। চ ব্রাশ করে নিবি, আর আর কিছু হবে না, আস্তে আস্তে। আর এই যে ফুল প্যান্ট ফুল গেঞ্জিটা এবার পরে নে, ওইটা খুলে এটা এটা পরে নে। আর ওই হাফ সোয়েটারটা যে বের করে দিচ্ছি, এখানে আছে না ওই আলমারিতে আছে দেখ, এক পরে নে, একটা হরলিক্স করে দিয়েছি। ওই যে নীল রঙের তোমার সেই হাফ জ্যাকেটটা না, এইটার মধ্যে আছে নাকি দেখতে হবে, এইটার মধ্যে না আমার ওই আলমারির মধ্যে আছে, দেখতে হবে। আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। এখানে ফুল সোয়েটার গুলো রয়েছে জানো তো, আর সেই হাফ তোমার একটা অরেঞ্জ কালারের রয়েছে না, সেইটা আছে।
সেই হ্যাঁ,
আর সেই জ্যাকেটটা তুমি আমাকে যেটা দিয়েছিলে সেটা আমার হচ্ছে ওইখানে, আমি দেখছি একটু দেখি।
এখন সোয়েটারটা বার করে দাও, এখন জ্যাকেট বার করা দরকার নেই।
হ্যাঁ এই মোটা সোয়েটার পরতে পারবে
জ্যাকেটটা আরো মোটা।
না? ওইটা পাতলা, তুমি যেটা দিয়েছিলে ওটা বাইরে হাত কাটা তো।
A few moments later.
আমরা আজকে চলে এসেছি বর্ধমানের zudio-তে। তো বেশ কয়েকদিন হলো, মানে এই 4-5 দিন হলো zudio-টা ওপেন হয়েছে। অনেক দিন থেকে মানে ওপেন হব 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 করছিল, ফাইনালি zudio-টা ওপেন হয়েই গেছে। তো ভাবলাম আমরা যাই, গিয়ে তোমাদেরকে একটুখানি কালেকশানগুলো দেখাই। এখন সব উইন্টার কালেকশান চলছে, মানে সামার কালেকশান এখন নেই, মানে খুব ড্রেস কম আছে, কিন্তু উইন্টার কালেকশানটা বেশি। কিন্তু বেশ ভালো ভালো জিনিস আছে, তোমরা কিন্তু এসে ঘুরে দেখে যেতে পারো, কারণ zudio সব জায়গাতে নেই। যেরকম বর্ধমানে অনেক দিন থেকে অপেক্ষায় ছিল সব মানুষ যে zudio-টা ওপেন হবে, তো সেই কারণে আমরা আজকে zudio-তে চলে এসেছি। এই হলো সেই zudio।
এই Zudio টা কিন্তু একদম তোমাদের জিটি রোডের ওপরেই কিন্তু এই Zudio টা। আর ঠিক যেটা হলো কলকাতা যাওয়ার একদম সোজা হাই রোড, সেই রাস্তার উপরেই কিন্তু এই। চলো তাহলে আমরা তাহলে এবার আস্তে আস্তে ভিতরে যাই, গিয়ে দেখি কি কি আছে, আর সবটাই তোমাদেরকে যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তাহলে চলো।
এই দেখো, এই দেখো জুতোগুলো, এই দেখো।
হ্যাঁ জুতোগুলো দারুণ তো, দেখো জুতোগুলো হেভি। 999, দাম বেশি না, 1000 টাকার মধ্যে।
তাহলে ঠিকই তো কম। হ্যাঁ, এই যে এই জুতোগুলো পরি,
দারুণ জুতো। হ্যাঁ ওই জুতোটা দেখো, এইটা
এই তো এই জুতোগুলো, এগুলোই তো নিই। এই জুতোগুলো এখন নতুনত্ব।
খুব সুন্দর, শুগুলো দারুণ দেখতে। এ দেখো তোমার সব কটা জুতোই দেখো উঁচু, সব কটা জুতো।
হ্যাঁ,
দেখো শোলটা দেখো, সব কটা জুতোর শোলটা দেখো, ওই জুতোটা দেখো। এই কালারটা তো পরেইছো, এই কালারটা তোমার নেই,
তাহলে
দারুণ না?
তাহলে এখানে কোয়ালিটিগুলো সবই ভালো পাওয়া যাচ্ছে।
তাহলে দেখি পরে এরকম জুতোগুলো দেখি সব দেখো এই জুতোগুলো, স্পোর্টস শুগুলো কি দারুণ।
হুম, দামগুলো তো খুব সস্তার মধ্যেই।
কালারটা দাম বেশি না, এই দেখো 899, দাম বেশি না।
তাহলে
এই জুতো তুমি বাটা থেকে যাও না, বাটা থেকে গেলে তোমার 3000 টাকা হয়ে যাবে এই জুতো।
হুম,
বাটায় এই জুতোগুলোই তোমার 3000। সবকটা জুতোর কালেকশনও কিন্তু খুব সুন্দর,
তাহলে ভালোই আছে। মোজা মোজা গেঞ্জি,
সব আছে, সব আছে।
এই তো এইদিকে গেঞ্জি, এইদিকে টি শার্ট দেখো,
বাচ্চাদেরও প্রচুর ড্রেস রয়েছে।
এই দেখো প্রচুর ড্রেস।
শার্ট দেখো, তুমি শার্ট বলছিলে, এইগুলো সেই উলিকটের শার্ট হয় না, সেই উলিকট না মানে শীতকালেই পরে এগুলো, বেশ সুন্দর।
হ্যাঁ, ভালোই আছে কোয়ালিটিগুলো।
হ্যাঁ ড্রেস কালেকশন খুব ভালো। কি দারুণ না দেখো এই ড্রেসটা।
হুম, এই তো এইগুলো।
হ্যাঁ এগুলো দেখে হচ্ছে বেশ ভালো, কোয়ালিটিটা কিন্তু ভালো।
হুম,
এটাও সুন্দর, এটা অফ হোয়াইট এর মতো।
কোনগুলো? এগুলো তো, এগুলো দেখতে তো ভালো, এই যে জামাগুলো।
হ্যাঁ এটা সাদা, এটা অফ হোয়াইটটা বেশি সুন্দর।
কিন্তু দেখো এই দেখো কি অবস্থা, এই জামাতে যদি এরকম হয়।
এগুলো কিন্তু না দামটাও যে বিশাল তা কিন্তু না।
এইগুলো দেখো, এগুলো দেখো।
এই যে এই প্যান্টগুলো শীতকালের জন্য না, এগুলো দারুণ।
হুম
পাটা কি বলতো গরম থাকে। আর এই Zudio তে কিন্তু সোয়েটারের কালেকশনটা কিন্তু এখন দারুণ, তাই না?
হুম,
এগুলো কি বলতো মানে গেঞ্জির মতো পরা যাবে, আবার কিন্তু ঠান্ডাও লাগবে না, তাই না?
এগুলো তো।
হ্যাঁ এটা দেখো একটা খুলে দেখি তোমার গায়ে, দেখতে সুন্দর কিন্তু না?
হুম, কত দাম?
দেখছি, এই দেখো গেঞ্জির মতো, এটা দাম হচ্ছে 799, এম সাইজ, একদম তোমার গায়েরই সাইজ এরকম, তাই না?
হ্যাঁ
পিঠটা ধরে দেখি কতটা লম্বা, পিঠটা দেখি পিঠে।
হ্যাঁ, ঠিকই আছে। হুম
এটা কিন্তু বেশ গরমও দেবে, আবার গেঞ্জি পুরো টি শার্টের মতো, তাই না? আর এম সাইজ করে জামা।
হুম,
199 টাকা। দারুণ দেখতে, কালারগুলো সুন্দর হবে।
হুম।
আর একটা দেখো এই কালারগুলো, এই দুটোই তো এম সাইজ, তোমার গায়ে হবে, কিন্তু তবে এটা গরমে পরার জন্য, এটা শীতকালে পরার জন্য না।
হ্যাঁ, এখন পড়ছো না, কিন্তু খারাপ না, দেখতে ভালো আছে।
দেখতে সুন্দর, পাতলা, রেখে কিনে রেখে দিতে পারো। আর এটা নিয়ে এইটা ভালো লাগছে,
হ্যাঁ, এটা এই কালারটা ভালো আছে,
সুন্দর না?
Orange orange colour.
Orange না, এটা বিস্কিট কালার। অরেঞ্জ না কি বলতো, অরেঞ্জ আর বিস্কিট মিক্সড কালার, সেই কালার। এটা আবার লার্জ, অনেক
হ্যাঁ, কিন্তু দামটা দেখো ওনা কি কম।
699। এইগুলো দাম অনুযায়ী এগুলো ঠিক আছে, কিন্তু এগুলো সব খুলে খুলে রেখে। এটা তোমার বিশাল বড় হবে, তোমার এম সাইজটা ঠিক হবে না?
হুম।
এটা বিশাল বড় না?
এটা কত এল?
এল জানি না, এর সাইজটা একটু গড়বেড় আছে।
কিন্তু এত বড় এল হয়?
এটা তোমার হবে না, তোমার এম সাইজ লাগবে। খুলে খুলে রেখে রেখে দিচ্ছে সবাই। নিচেও যা আছে না সবই বড় বড়। চলো এবার দেখি আর জ্যাকেট ফ্যাকেট গুলো দেখো। Zudio তে ঘুরছি আমরা, প্রচুর ড্রেস, তবে একটু দামটা কম না, সস্তা আছে একটু, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
মানে সবকিছু রয়েছে, ছেলেদের মেয়েদের বাচ্চাদের সব রকম ড্রেস রয়েছে।
এই জামাগুলো পছন্দ দেখো।
হ্যাঁ, আবার এগুলো কোট কিন্তু বেশ সুন্দর, ব্লেজার টাইপ, তাই না?
কার কাছে?
না না, এটা শার্ট, আমি ভাবছি ব্লেজার, ব্লেজার না, শার্ট কিন্তু বেশ সুন্দর, কিন্তু হাত দিয়ে দেখো বেশ গরম,
না না, এমনি জামা জামা জামা। হুম। হ্যাঁ, শীতকালের জন্যই তো গরম যেত।
শীতকালের জন্য বেশ ভালো। তা Zudio Zudio করে লোকে হাঁপাচ্ছে, তো সেটা আহামরি কিছু কি আছে? আমার অনেকটা প্যান্টালুন্সের মতো মনে হচ্ছে, যে প্যান্টালুন্সের ঠিক যেরকম টাইপের দাম টাম নেয়।
হুম। ওটা তো ভালো, সে গেলেজি গেলেজি জামাগুলো যা 500, এগুলো এগুলো একবার ধুলেই মানে উঠে যাবে।
হ্যাঁ, ওইটাই মনে হচ্ছে, যেন দেখে মনে হচ্ছে খুব সুন্দর চকচকে, কিন্তু মানে কাচলেই সব যাবে। এক একজনে গাদা গাদা করে জামা কাপড় নিয়েছে।
হুম।
হ্যাঁ, আমার তো দেখে আমি সবই পছন্দ হচ্ছে, আবার কিছুই পছন্দ হচ্ছে না। চলো দেখি আরো।
<coughs>
এই দেখো প্যান্ট সব দেখো, প্যান্ট এটা 32, আমার 34 লাগে।
তাহলে এগুলো ইয়া কালার তুমি দেখো তো একবার কালারগুলো।
এটা কালারটা ভালো না? আরো দেখি।
হুম।
এইগুলো কি ড্রেস গুলো? আসলে কি এখন শীতকাল তো, ওই জন্য সোয়েটারের কালেকশনটা বেশি, তাই না?
হুম। হুম।
কালারটা দেখো,
কোনটা? এই কালারটা ভালো আছে, এই কালারটা তো ভালো আছে, এইটা।
ওটা আবার এক্সেস, এটা আমাকে আবার সোয়েটার দেখে
কোন সোয়েটারটা দেখবে?
এই পাতলা পাতলা সোয়েটার গুলো খুব ভালো লাগে, পাতলা পাতলা সোয়েটার।
হুম।
হ্যাঁ, এইসব খুলে খুলে রাখা না, এটা ভালো লাগছে না?
এই সামনের লেখাগুলোর জন্য কেমন লাগছে?
অন্য সময় এসে ভালো করে আরো খুঁজে খুঁজে আস্তে আস্তে দেখতে হবে। এই টপটা আমি অনেককে পরতে দেখেছি জানো তো, zudio থেকেই তার মানে নেওয়া।
হুম,
এই যে এই টপ,
এই টপগুলো
হ্যাঁ এই টপ
অনেক জনাই পরে।
খুব পাতলা, না আমরা পরতে পারবো না। ওখানে তো zudio ওপেন হয়ে গেছে, 4-5 দিন আগেই হয়ে গেছে। তো আমরা আজকে এলাম, তো মোটামুটি তোমাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো যারা যারা বর্ধমানে থাকো তারা অবশ্যই কিন্তু zudio-তে আসতে পারো, কারণ অনেকটাই সস্তা, মানে খুব যে দাম কম তা না, আবার খুব হাইফাই দামও না, মোটামুটি সস্তাই আছে। আর এসব সোয়েটারের কালেকশনটা কিন্তু এখন ভালো বেশ। আর মানে এই সময় কি, এই সময় সামার ড্রেস তো নয়, এই সময় সব উইন্টার কালেকশন। উইন্টার কালেকশনগুলো সোয়েটার যা যা দেখলাম মোটামুটি সেইগুলো হিসাবে ভালো, দামটাও ঠিকঠাক আছে। তা তোমরা এসে কিন্তু ঘুরে দেখতে পারো। তো চলো আমরা এবার বেরিয়ে যাবো, মোটামুটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। চলো বেরিয়ে যাই।
বলো,
এরপর কিন্তু আমরা খাদ্য মেলায় ঢুকে গেছি। তা দেখো সেখানে কিন্তু পিঠের দোকানে মানে ঢেকিতে মানে চাল কুটে আটা বার করা হচ্ছে, সেই আটা দিয়ে কিন্তু পিঠে হচ্ছে। তা সেই গ্রামের জিনিস কিন্তু এখানেও তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ তো তোমরা? ওখানে চাল দেওয়া হচ্ছে আর ওখানে ঢেকিতে সেই চালটাকে কোটা হচ্ছে, কুটে আটা তৈরি হবে। আমরা তো zudio ওপেনিং হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখালাম। তো ভাবলাম zudio থেকে এখনো তো খাদ্য মেলাটা চলছে, তো খাদ্য মেলা থেকে একবার আমরা দুজন ঘুরে যাই। আর সেদিনে তো প্রচন্ড ভিড় ছিল, তো আজকে দুজন আবার চলে এসেছি। এখনো খাদ্য মেলাটা কিন্তু 3 দিন বাকি আছে। তো চলো আমরা একটুখানি ঘুরি, বেশিক্ষণ থাকবো না, একটুখানি এদিক ওদিক ঘুরে আবার ফাংশনটা হচ্ছে একটুখানি দেখে তারপর চলে যাবো বাড়ি। তো চলো একটু ঘুরি।
চলো এখানে ইয়ে তুলে চলো। ও সেলফি।
সেলফি স্ট্যান্ড এই সি লেখা, এখানে প্রচন্ড পোকা, তুলতে পারবে মা আসলে মানে লাইটটা না মুখের উপর পড়ে।
হ্যাঁ, কি আছে এমনি তোমার ইয়ে তো করে দিতে না।
আজকে অতটা ভিড়ও নেই, আমরাই ঘুরছি। কালকে আবার রুক্মিণী মৈত্র এসেছিল, ওই যে একটা নতুন সিনেমা বার করছে না, সেই সিনেমাটার জন্য এসেছিল, কি হাঁটি হাঁটি পা পা। তো আজকে তো একটু ফাঁকা তুলনামূলক ভাবে, তাও স্টলে স্টলে ভালোই ভিড় আছে। চলো ঘুরি। সেদিনে যেন তিল ধারণার জায়গা ছিল না, আজকে যা মানে তবু ভিড়টা কম আছে।
আগামী 3রা নভেম্বর রবিবার আয়োজন করা হয়েছে আপনাদের প্রত্যেকের জন্য। আবারও খাদ্যান্বেষণ আয়োজন করেছে ব্লাড ডোনেশন ক্যাম্প, সহযোগিতা মায়ের ভান্ডার।
খাদ্যান্বেষণ আনন্দ। চলো
আগামী 23 তারিখ রবিবার আজকের এই মোমেন্টকে আরো আরো অ্যাট্রাকটিভ, আরো সুন্দর করে তোলার জন্য আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি অভিনেত্রী অলিভিয়া সরকারকে, যার জন্য অপেক্ষা করেছিলাম।
এটা হলো ফিশ কচুরি, সেদিনে খাওয়া আমাদের বাকি থেকে গেছিল। এটা হলো ফিশ কচুরি।
এতক্ষণ স্ক্রিনে দেখছিলাম আর ঠিক ইচ্ছাটা মিটছিল না।
মানে এটা আমি অনেকদিন ধরে ভাবছি যে বাড়িতেই বানাবো ফিশ, মানে একদম মাছের কচুরি, ভেটকি মাছের কচুরি।
এমন একটি মানুষকে ওই স্ক্রিনে দেখে, স্ক্রিনে তো দেখতেই থাকি, কিন্তু মনটা ঠিক ভরছিল না। তাই আপনাদের মন ভরানোর জন্য, আপনাদেরকে এই মঞ্চে আরো কাছাকাছি নিয়ে আসার জন্য শুধুমাত্র স্ক্রিনে নয়, আমরা সামনে থেকে
তো খেতে কেমন হয়, ওরা কিন্তু সাথে সাথে বানিয়ে দিচ্ছে। এটা হলো পঞ্চিস ক্যাফে।
না
তাকে দেখব, সামনে থেকে তার ট্যালেন্টকে আমরা এক্সপিরিয়েন্স করব।
তাও এক পিস আলু দিয়েছে।
অভিনেত্রী অলিভিয়া সরকার, আর কিছুক্ষণের মধ্যেই আমরা তাকে পেয়ে যাব আমাদের সাথে আজকের এই সরকারকে আমাদের সাথে খাদ্যান্বেষণের এই মঞ্চে।
হুম
এবং আমরা শুরু করব আর কিছুক্ষণের মধ্যে
না
এটা হলো লিট্টি চোখা। আমরা একটাই লিট্টি চোখা নিয়েছি, 50 টাকা পার প্লেট, তাই দুজন খাচ্ছি, একটাই লিট্টি চোখা। একদম অথেন্টিক, একদম বিহারি স্টাইলের কিন্তু এটা, অন্য কোনো কিছু নেই, একদম ওই রকমই খেতে, দারুণ।
দিগন্তে, যেখানে অডিশনের মাধ্যমে 12 জনকে সিলেক্ট করে নেয় আমাদের বিশিষ্ট choreographer and designer mister Pinaki Sarkar. Pinaki সরকারের কথাবার্তা শুরু করতে চলেছে আজকের
পাঁচালি থেকে এটা হলো দুধের ছাঁচি, 60 টাকা, অন্য সময় 50 টাকা করে নেয়, মেলায় বলে 60
আর এই 12 জনের মধ্যে থেকে বেস্টকে বেছে নেওয়ার জন্য আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের অতি পরিচিত তিনজন জাজেসকে। পেয়ে গেছি বর্ধমানের গর্ব renowned dance choreographer, actor, director mister Sourav দাসকে, যার সমগ্র জীবন ও কাজ বর্ধমান শহরের মাটির সঙ্গে গভীরভাবে জড়িত।
সেটা ভালো। ছানার পাঁচালি সবই খেতে ভালো, হালকা মিষ্টি নাও নাও।
সবসময়
আমরা এই টুকটাক খেলাম আর একটুখানি এই ঘোরাঘুরি করলাম, এবার বাড়ি চলে যাব। আর এবার আজকে যেহেতু ছেলে আসেনি, ওর জন্য কিছু খাবার এখান থেকে নিয়ে যাব, কারণ ও বাড়িতে কাউকে বলে এসেছি আজকে তোর জন্য কিন্তু খাবার নিয়ে আসবো। তো চলো একটুখানি, আর বেশিক্ষণ থাকবো না, একটু ঠান্ডা পড়ছে, আর একটুখানি দেখে আর ওর জন্য নিয়ে। আর আসলে কি আমরা তো বাড়ি থেকে বেরিয়েছি, মেন উদ্দেশ্য ছিল zudio টা ওপেন হয়েছে অনেক দিন থেকেই, মানে আমাদের ইচ্ছে ছিল যে zudio টা ওপেন হলেই আগে ভিডিওটা করে তোমাদেরকে দেখাবো, কিন্তু বিভিন্ন কাজকর্ম থাকে, অনেক পার্সোনাল প্রবলেমও থাকে, যার জন্য সেই যে 4-5 দিন আমরা যেতে পারিনি।
তা ভাবলাম আজকে ছুটি আছে, আজকে ফাঁকা আছে, তো চলো আজকে Zudio টা একটু দেখে আসি আর তোমাদেরকেও কালেকশানগুলো একটু দেখাই। আর পাশ দিয়েই আসছিলাম তো দেখলাম খাওয়ার মেলাটা এখনও চলছে, 3 দিন এখনও বাকি আছে। তো চলো তাহলে টুকটাক সন্ধ্যাবেলা সেই তো বাড়িতে কিছু না কিছু খাই, চা খাই, সেরকমই একটুখানি এই ঘুরে গেলাম। আর এই একটু ছেলেটার জন্য একটু নিয়ে যাবো, ওরও শরীরটা একটু খারাপ, তা বলি আচ্ছা ঠিক আছে আমরা তোর জন্য একটু খাবার কিনে নিয়ে আসবো। তো চলো এবার আস্তে আস্তে এবার বেরিয়ে যাবো।
SBFC stage, it's a stage of beauty pageant, যেটা শুধুমাত্র ওয়াক নয়, it will judge you how much talented you are, how much confident you are.
তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ আমরা তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে, লাইক করবে আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। টাটা।